হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা রান্না বান্নার ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি সাধারণত দুপুরে যে রান্না করি সেটাই রাত্রে খাই, কিন্তু আজকে রান্না করতে হলো 2 থেকে 3বার। এই যে প্রথমে দুপুরে খাইলাম শাক ভাজি, আলু ভর্তা, সাদা ভাত, ডাল, ইটালিয়ান একটা মাছের বেষ্টুনি। এই আমার পোলাও, বিরিয়ানি, মাংস এগুলোর চাইতেই ভর্তা ভাত খুবই ভালো লাগে, ভাজি টাজি এগুলো খুব ভালো লাগে। এগুলো গরম গরম খাইতে খুবই ভালো লাগে, সেইভাবেই গরম গরম দুপুরে খাইলাম। দুপুরে খাওয়া শেষ হওয়ার পরে যেহেতু আজকে আবার ছুটির দিন, যখন বিকাল আসলো তখন আবার এই যে বাচ্চাদের জন্য পাস্তা রান্না করতে হবে। তো যাই হোক, বাচ্চাদের জন্য এই যে পাস্তা চুলায় দিলাম, এই যে পাস্তা হচ্ছে, এটা ওরা বিকালে খাবে, যেহেতু ছুটির দিন তাই কিছুটা একটা করে দিতে হবে। পাস্তা এমনিতে ওদের খুব ফেভারেট, আজকে তো কথাই নেই। তারপর পাস্তা রান্নার ওই ফাঁকে ওই চুলায় সাদা ভাত দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এখন এই যে রাত্রের জন্য মাংস কষাচ্ছি, মাংসটা হয়ে গেলে এটা রাত্রের খাবার। এটাই ছিল আজকের আয়োজন। আল্লাহ হাফেজ সবাই। আমার চ্যানেলটি ভালো লাগলে ফলো করবেন প্লিজ।